আসসালামু আলাইকুম, আমি কাব্য, আমিও বলতে চাই পেজ থেকে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের পাশে বসে আছেন ইমন ভাই। ইমন ভাইকে নিয়ে, ইমন ভাই তিনি তার শৈশব কৈশোর ঘটে যাওয়া না বলা কিছু ঘটনা আমাদের সাথে, বিশেষ করে আপনাদের সাথে শেয়ার করবে। তো প্রিয় দর্শক, আমরা ইমন ভাইয়ের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আসলে আমাদের পেজটা হচ্ছে আমিও বলতে চাই প্লাটফর্ম। এখানে হচ্ছে আপনি নির্দ্বিধায় মানে আপনার মনের মানে অভিব্যক্তি যা কিছু আপনি এখানে বলতে পারেন।
আমি
যেমন আপনি কোনো কিছু আগে কারোর সাথে শেয়ার করেন নাই, বললে ভিতরটা হালকা হবে, বা বর্তমান অবস্থা, বা এমন কোনো আনন্দের কোনো ব্যাপার আছে, যে খুশির কোনো ব্যাপার আছে, বা এমন কোনো হাস্যকর কোনো ব্যাপার আছে যেটা কারোর সাথে শেয়ার করেননি, দর্শক শুনলেও আনন্দ পাবে, হাসবে, বা এমন কোনো কষ্টের কোনো ঘটনা আছে যা শুনলে দর্শক মনেও বিষয়টা দোলা দিবে, বা এমন কোনো শিক্ষণীয় বিষয় যেটা হচ্ছে আপনি পিছনে কোনো ভুল করে আসছেন, যে ওই ভুল পথে কেউ পা না বাড়ায়, এটা দর্শকের জন্য একটা শিক্ষা হবে যাতে সে এই পথে আর না যায়।
জি হ্যাঁ
আপনার দ্বারা একটা শিক্ষা নিতে পারে।
জি।
আপনার দ্বারা এই এই ঘটনাটা শোনার পরে হয়তো বা আমরা একটা বড় ধরনের শিক্ষা নিতে পারে যে ওই পথে আমরা না যাই। জাস্ট এরকম কিছু ঘটনা জাস্ট আমাদের সাথে শেয়ার করা। তো প্রথমত জানতে চাচ্ছি, আপনি পড়াশোনা কোথায় করেছিলেন?
আমার পড়াশোনা আর কি ছোটবেলায় থেকে আর কি ঢাকাতে।
ঢাকাতেই করেছেন। আচ্ছা আচ্ছা, আপনারা ফ্যামিলিতে মানে মানে ভাই বোন কয়জন?
দুই ভাই আর কি, আহ, আমি একা আর আমার ছোট একটা বোন আছে।
আচ্ছা আচ্ছা, ছোট একটা বোন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই যে এখানে আমার খালতো ভাই আর কি। আমরা খালতো ভাই যারা আছি, তিন খালতো ভাই, তো তিন খালতো ভাইয়ের মধ্যে মনে করেন যে আমাদের খালতো ভাইয়ের মধ্যে যেরকম একটা আর কি ডিস্টেন্স থাকে বা ওরকম কথা না, আমরা তিন খালতো ভাই একদম আপন ভাইয়ের থেকেও ভাইয়ের থেকে বেশি।
মানে ভাইয়ের মতো বেশি। রাইট রাইট, হয় এটা অনেক জায়গায় অনেক ক্ষেত্রেই হয়।
জি
এখানে আপনি মানে খালাতো ভাইয়ের সঙ্গে আসছেন, মাঝে মাঝে কি আসা হয়
জি না খাল, হ্যাঁ এখানে মাঝে মাঝে আসা হয়, ফ্যামিলির সাথে আসা হয় বা বন্ধু বান্ধব বা ভাই খালতো ভাই, এই যখন ইচ্ছা হয় আসি।
ফ্যামিলির সাথে আসা? আচ্ছা আচ্ছা, এখানে আসলে আপনার কেমন লাগে? মানে
এখানে আসলে আমার আর কি খুবই ভালো লাগে। প্রথম আমি এখান থেকে গেছিলাম, আমার খালতো ভাই এখানে আসতে চাইছিল না, প্রথম গিয়েছিল আর গুলিস্তান একটা পার্ক আছে ওইদিকে, হ্যাঁ ওইখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শাহাবুদ্দিন পার্ক নাকি ওইটা?
তো ওইখানে আমার ওরকম ভালো লাগে না পার্কটা ওরকম না।
আচ্ছা
তারপর আমি বললাম এখানে চলো, এখানে আর কি আবহাওয়া এবং সব দিক দিয়ে অনেক ভালো এদিকে রমনা পার্কটা।
আচ্ছা আচ্ছা
তো এখানে আসলাম, এখানের আবহাওয়া সব দিক দিয়ে আর কি ভালো লাগে। যেমন আপনারা, আপনাদের সাথে দেখা হইলো, আপনারা অনেক দেখা হইলো আর কি।
আচ্ছা,
যেমন একা বসেছিলাম, আপনাদের সাথে একটু সময় দিলাম সঙ্গে, এই ভালো লাগলো।
জাস্ট সঙ্গ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে আহ পড়াশোনাটা তো মনে হয় এখন রানিং নাই।
না
আচ্ছা আচ্ছা, তো এখন কি করা হচ্ছে?
এখন বর্তমানে কিছুই না।
কিছুই করছেন না। আচ্ছা, যাই হোক, করবেন ভবিষ্যতে ইনশাল্লাহ, দোয়া রাখি।
জি ইনশাআল্লাহ।
আহ, তো বর্তমান আহ, যে এখন বর্তমান যে অবস্থা, এই চারদিকের যে দেখেন মানে পলিটিক্যাল বলেন বা শিক্ষাগত ব্যাপারটা বলেন, এই দিক থেকে আপনার মতামতটা কি?
জি,
যে শিক্ষাগত দিকটা যে আমাদের সিলেবাস বলেন বা আমরা যে আহ, শিক্ষার যে মেথডটা মানে ইয়া করতেছি, এটা কি ঠিক আছে?
শিক্ষা দিকটা যে আমার মন, আমার যে মত, আমার মনে হয় শিক্ষা দিয়ে আজ মানুষ মনে করেন যে ওরকম ভালো পর্যায়ে যেতে পারতেছে না।
কারণটা আপনি কি মনে করেন?
কারণটা যেমন মানুষ খুব খেটে পড়ালেখা করতেছে, খুব আর কি কষ্ট করে পড়ালেখা করছে, গরিব বা বড়লোক যারাই বলেন, অনেক কষ্ট পড়ালেখা করার পর তারা একদম আর কি ভালো একটা পর্যায়ে যাওয়ার পর তাদের আর কি এরকম হয় যে কোনো একটা চাকরিতে যাবে, তখন আর কি বহু টাকা প্রয়োজন হয়, ওই ঘুষ যে ঘুষ বলা হয় যেটা, তাদের পক্ষে সেটা দেওয়া সম্ভব হয় না।
ঘুষ, যেটাকে আমরা ঘুষ বলি। আচ্ছা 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 আচ্ছা
তো পড়ালেখা করে এত কষ্ট করে এই
আচ্ছা আচ্ছা, এইটার পরিপ্রেক্ষিতে আপনি আসলে আপনার মতামতটা কি, যে ঘুষটা দেওয়া হচ্ছে এইটা কি করলে আমরা আসলে এই এই ঘুষ বাণিজ্য থেকে আমরা আসলে নিজেদেরকে মুক্ত করতে পারবো?
এইটা আর কি মুক্ত আমরা যদি যে ছাত্ররা আছি বা আমাদের যুব সমাজে যারা আছি সবাই একসাথে যদি মিলে যদি একটা আর কি হয় পদক্ষেপ নেওয়া হয়, তাহলে হয়তো এটা কিছুটা হলেও কমতে পারে।
পদক্ষেপ কিছুটা হলেও। আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ, আমি একটু চলে যেতে চাচ্ছি আপনার আহ, ছেলেবেলাটা ছেলেবেলাটা কি ঢাকাতেই কাটছে?
ছেলেবেলা আমার ঢাকাতে কাটছে আপনার কম আর কি, দেশে থাকা হয়েছে।
দেশ দেশ আপনার দেশের বাড়িতে কোথায়?
আমাদের দেশে মাদারীপুর শিবচর,
মাদারীপুর শিবচর। আচ্ছা আচ্ছা, এটা তো দক্ষিণবঙ্গের দিকে পড়ছে তাই না?
দক্ষিণবঙ্গে এই পদ্মা সেতুর ওই পারে পাঁচচর আছে না, পাঁচচর থেকে সামনে আগাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনো ছেলেবেলার কোনো ঘটনা আছে যেটা আপনি বলতে চাচ্ছেন, আহ, খুব মজাদার বা খুব কষ্টের বা এরকম কিছু?
ছেলেবেলাটা ছিল আমার খুবই আর কি
আপনাকে দেখলে মনে হচ্ছে আপনি আসলে খুব ডানপিটে স্বভাবের ছিলেন, মানে খুব চঞ্চল প্রকৃতির এরকম কিছু,
না চঞ্চল প্রকৃতি, এটা আর কি দেখলে এখন বুঝে যেতে পারে, বাট খুবই শান্ত ছিলাম আমি ক্লাস নাইন পর্যন্ত।
কিন্তু তখন শান্ত ছিলেন। আচ্ছা আচ্ছা,
এখনকার ছেলে মানুষরা ছেলেমেয়েরা মনে করেন ক্লাস ফাইভ উঠে তো রিলেশনশিপ এন ত্যান বান্ধবী কত কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমি ক্লাস নাইন পর্যন্ত কোনো মেয়ে ফ্রেন্ড ছিল না আমার, কোনো গার্লফ্রেন্ড ছিল না, এসব আর আমি বুঝতামই না আর কি, খুবই আর কি ছিল।
মানে বুঝতেন না কি? আচ্ছা, এই বোঝার।